আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে আরেকটি কর্ণীয় স্কেলের আরেকটি ম্যাথ নিয়ে চলে এসেছি। কর্ণীয় স্কেলের আজকে যে ম্যাথটি করাবো সেটি হচ্ছে 4 নম্বর ম্যাথ। ম্যাথটি হচ্ছে প্রতিবি অনুপাত RF 1:1 lakh, একের পরে 5টা শূন্য এর সাহায্যে কিলোমিটার, মিটার ও সেন্টিমিটার দেখিয়ে একটি কর্ণীয় স্কেল অঙ্কন করো। এই ম্যাথটি করার পর আরেকটি ম্যাথ রিকোয়েস্টেড ম্যাথ রয়েছে, সেটা করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি যদি এমন হয় জিনিসটা যে হচ্ছে আমরা ম্যাথটা বুঝি, আমরা যদি প্রপার ওয়েতে বুঝতে পারি, তাহলে কিন্তু আমাদের যে ইউনিটেই দেই না কেন বা যেভাবেই হোক না কেন আমরা ম্যাথটা কিন্তু করতে পারবো। তো আজকের ক্লাসটাতে আমি ট্রাই করব যেন এমনভাবে বোঝানোর যেন হচ্ছে সব প্রত্যেকটা ম্যাথই যে করা যায় এরকমভাবে আর কি। যেহেতু এক্সামে কিন্তু ইউনিটটা সেম থাকে না, ঠিক আছে? তো এটা এই যে ম্যাথটা, এটা কিন্তু শুধুমাত্র এইচএসসি যারা দিচ্ছ তাদের জন্য না, এটা পরবর্তীতে যারা ইউনিভার্সিটিতে পড়বে তাদের জন্যও কিন্তু ম্যাথটা উপকারী। কারণ এটা হচ্ছে ইউনিভার্সিটির কার্টোগ্রাফি একটা চ্যাপ্টার, কার্টোগ্রাফি একটা সাবজেক্ট রয়েছে যেটা হচ্ছে ব্যবহারিক, অনেকটাই প্র্যাকটিক্যাল ভূগোলের মতোই। এই কোর্সটাতে যে ম্যাথগুলো করতে হয়, যে স্কেলগুলো ড্র করতে হয়, অনেকটাই কিন্তু এরকম টাইপের স্কেল ড্র করতে হয়, আর অনেক ধরনের করতে হয়। তার মধ্যে এগুলো জানা বেসিক, এগুলো সম্পর্কে জ্ঞান রাখাটা অত্যন্ত জরুরি। সো আমাদেরকে এটা সম্পর্কে একটা প্রপার যদি আইডিয়া থাকে তো এটা প্রত্যেকটা স্কেল কিন্তু তাহলে ড্র করা যাবে। তো আজকে আমরা হচ্ছে এটার মাধ্যমে পুরাটা খুব সুন্দর মতো করে বুঝিয়ে দিব যেন তোমরা বিভিন্নভাবে মেক করতে পারো স্কেল। ওকে, ঠিক আছে, তাহলে আমরা ম্যাথটা আগে শুরু করি, দেন স্কেলটা ড্র করব। ওকে, তো আমাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে প্রতিবি অনুপাত 1:1 লাখের সাহায্যে কিলোমিটার, মিটার ও সেন্টিমিটার দেখে একটি কর্ণীয় স্কেল অঙ্কন করো। এর আগে আমরা কি দেখেছিলাম? এর আগে আমরা দেখেছিলাম হচ্ছে মিটার, ডেসিমিটার এবং সেন্টিমিটার, ঠিক আছে, এটা আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখছি কিলোমিটার, মিটার এবং সেন্টিমিটার। এরপরে নাম্বার 5-এ যে ক্লাসটা নিব সেটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ম্যাথ ক্লাস। সেটাও মিটার, ডেসিমিটার এবং সেন্টিমিটারের উপর থাকবে, কিন্তু রেশিওটা RF factor যেটা, ওটা একটু চেঞ্জ আসবে। প্রতিভা অনুপাতটা 1:50 করিয়েছিলাম, নেক্সট দিন যেটা থাকবে সেটা হচ্ছে 1:1000। সো আমাদের চ্যানেলের সাথেই থাকতে হবে, কারণ এভরিডে নিউ নিউ ম্যাথ দিব। তো সাবস্ক্রাইব করা থাকলে সবার জন্য খুব ইজিলি তোমরা দেখতে পাবে ক্লাসটা। ওকে, আর বেশি কথা না বলে আমরা আমাদের ম্যাথে চলে যাই।
প্রথমে কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের এই যে সূত্রগুলো জানতে হবে, বেসিক যে জিনিসটা, এটা আমি প্রত্যেকটা ক্লাসের আগেই বলছি যে kilo hecto decametre deci centi milli, এটা যদি মুখস্থ না করো তাহলে কিন্তু তোমরা পারবে না, ঠিক আছে, এই ম্যাথগুলো করতে পারবে না, কারণ একটা ইউনিট থেকে আরেকটা ইউনিটে আমাদেরকে কিন্তু কনভার্ট করতে হয়, সো একটু টাফ হয়ে যাবে। তো দেখি আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, মানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আবার 1000 মিটার সমান 1 কিলোমিটার, তার মানে 1 কিলোমিটার সমান 1000 মিটার। আর 1 কিলোমিটার সমান কত সেন্টিমিটার? তাহলে দেখো একটু খেয়াল করো, 100 আর 1000 টোটাল হচ্ছে 1 লাখ সেন্টিমিটার। তো এটা সবাই বুঝো, কারণ আমরা এটা ছোটোবেলা থেকে পড়ে আসছি, সো এটা নিয়ে আর কোনো কারো কনফিউশন থাকার কথা নাই। ওকে, একটু খেয়াল করো, এটা সবাই জানো, এর জন্য আমি করে নিয়েছি যে মানচিত্রের দূরত্ব 1 সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে 1 লাখ সেন্টিমিটার। তাহলে মানচিত্রের দূরত্ব 1 সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে কত? এই সেন্টিমিটারটাকে আমরা কিলোমিটারে কনভার্ট করে নিব। তাহলে আমরা জানি কি 1 কিলোমিটার সমান 1 লাখ সেন্টিমিটার। সো এটাকে যদি আমরা ডিভাইডেড করি, এখানে লিখে দিচ্ছি না যেহেতু, কারণ এখানে আমি আগেই বলে দিয়েছি, আমরা জানি যে 1 কিলোমিটার সমান 1 লাখ সেন্টিমিটার, তাহলে 1 কিলোমিটার, ঠিক আছে। এখন আমরা জাস্ট এটাকে কনভার্ট করে এই সাইডে লিখবো, তাহলে আমাদের হয়ে যাবে। ওকে, দেখো তাহলে মানচিত্রের দূরত্ব তাহলে এখানে আমরা পেয়েছি কত? মানচিত্রের দূরত্ব 1 সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে 1 কিলোমিটার। তাহলে আমরা জাস্ট এটাকে ভূমির দূরত্বটা আগে বাম সাইডে লিখব। ভূমির দূরত্ব 1 কিলোমিটারের জন্য মানচিত্রের দূরত্ব হবে কত? 1 সেন্টিমিটার। তাহলে ভূমির দূরত্ব 14, আমরা এখানে 14 নিয়ে করব, ঠিক আছে। 14 সেন্টিমিটারের একটা স্কেল আমরা এখানে ড্র করব, ঠিক আছে। এরপরের দিন যে ম্যাথটা করব সেদিন আমি হচ্ছে এক একটা স্কেলের জন্য যে মিটারে যেহেতু করাবো সেটার জন্য আমি 20 মিটার করে করে ধরবো, ঠিক আছে। যেহেতু আমি বলেছি নেক্সট দিনের যে ম্যাথটা সেটা একটু রিকোয়েস্টেড ম্যাথ, সো আজকে আমি এভাবে করিয়ে শেখাচ্ছি, এটা অন্য আরেকটা নতুন নিয়মে আরেকদিন কাল নেক্সট দিন শেখাবো। ওকে, তো এই হচ্ছে ম্যাথটি আমাদের। তাহলে 14 কিলোমিটারের জন্য মানচিত্রের দূরত্ব কত হবে? 14 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে নির্ণয় স্কেলের দৈর্ঘ্য হবে 14 সেন্টিমিটার। আমাদের 14 সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে। ওকে, ফার্স্টে বরাবরের মতো আমরা একটা সেন্টিমিটার মেক করার জন্য, সেন্টিমিটার আঁকার জন্য আমাদের একটা স্কেল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমরা ডায়াগোনাল স্কেল নিব না, কারণ হচ্ছে যেহেতু আমরা সেন্টিমিটার আঁকবো, সো আমরা হচ্ছে নর্মাল যে স্কেল সেন্টিমিটারে রয়েছে সেই স্কেল নিয়ে আঁকার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা 14 সেন্টিমিটারের একটা স্কেল ড্র করি, এখান থেকে 14।
এখন আমরা যেটা করব সেটি হচ্ছে বরাবরের মতো আমাদের লম্ব এঁকে নিতে হবে, কারণ এটা হচ্ছে কর্ণীয় স্কেল। সো আমরা যখন হাইটটা করব তখন আমাদের 90 ডিগ্রি অ্যাঙ্গেলটা ঠিক রাখতে হবে, না হলে ভুল হয়ে যাবে। ওকে, তো এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলটা আমরা ঠিক করে নিব। দেন আমরা এখানে 10টা ঘর করব, ঠিক আছে? আমরা এখানে চেষ্টা করব প্রত্যেকটা স্কেলের ক্ষেত্রে 10টা ঘর করার জন্য, তাহলে আমাদেরকে যখন আমরা এটা করব তখন আমাদের ইজি হবে। ওকে, 10টা ঘর আমরা এখানে কেটে নিব, 10টা ঘর আমরা করব এখানে। তোমরা চাইলে এটা কিন্তু কাটা কম্পাস দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি স্কেল দিয়েই আজকে দেখালাম, চাইলে কাটা কম্পাস দিয়েও তোমরা এটা করে ফেলতে পারো। আমরা কি করব, আমরা হচ্ছে স্কেলগুলাকে অ্যাড করে দিব, ঠিক আছে? আমরা যে ড্র করলাম, মেক করলাম, সেটা আমরা এখন অ্যাড করে দিব। এই অ্যাডটা কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে, অনেক সময় স্কেল সরে গেলে সুন্দর মতো হয় না, ঠিক আছে? সূক্ষ্ম যে পেন্সিলগুলো রয়েছে সেই পেন্সিলগুলো দিয়ে ড্র করার ট্রাই করবে তোমরা। আশা করছি ম্যাথগুলা দেখে তোমরা উপকৃত হবে, এবং কেউ যদি এটা দেখে সামান্যতম কারোর উপকার হয় তাহলে আরেকজনকে দিয়ে তাকেও হেল্প করার চেষ্টা করবে আশা করছি। এবং তোমাদের স্কুল যে গ্রুপগুলো থাকে সেগুলাতে কাইন্ডলি শেয়ার করে দিবে, তাহলে সবাই দেখার সুযোগ পাবে ম্যাথগুলা। আমরা যখন ইউনিভার্সিটি ম্যাথগুলো করেছি তখন কিন্তু আমাদের যে ধরে ধরে যে করিয়ে দিবে এরকম কিন্তু ইউনিভার্সিটি টিচাররা তোমরা জানো কেউ কিন্তু এরকম যে দেখিয়ে দিবে একবার, বাট ধরে ধরে যে শিখিয়ে দিবে এরকম কিন্তু টাফ। আমরা কিন্তু এই যে 10টা দাগ কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা যেহেতু 14 ইঞ্চির একটা স্কেল ড্র করছি, সো আমাদের এটাকে আমরা 7টা ভাগে দেখাবো, ঠিক আছে?
সেম ওয়েতে আমরা উপরেরটাও দিয়ে নিব। আশা করছি আজকের ক্লাসটার পরে তোমরা নিজেরাই মেক করে করে বা বুকে যতগুলা স্কেল রয়েছে তোমরা ড্র করতে পারবে, কারণ ওইভাবেই আমি আজকে তোমাদেরকে যে অন্যান্য এমন যদি হয় যে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট দিল তাহলেও যেন তোমরা পারো, সেটার জন্য আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে ইউনিভার্সিটিতে আমরা যখন এই ম্যাথগুলো করেছি কার্টোগ্রাফিতে, তখন কিন্তু আমাদেরকে কেউই এরকম হাতে ধরে বা তখন এরকম ভিডিও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যেত না, ঠিক আছে? তো এর জন্য আমি চিন্তা করলাম যে যেহেতু ম্যাথগুলো প্রয়োজন, সো করিয়ে দেওয়া যাক, ঠিক আছে? ওকে, এখন আমরা এটাকে 2 3 4 5 6 7, এটা হচ্ছে কিলোমিটার, এটা কিলোমিটার রিপ্রেজেন্ট করছে। ওকে, আমরা এটাকে এখানে দেখাচ্ছি হচ্ছে 14 সেন্টিমিটারে প্রত্যেকটাকে 2 কিলোমিটার করে, ঠিক আছে, 2 কিলোমিটার করে রিপ্রেজেন্ট করছে। আর এখানে যে 2 কিলোমিটারটা রয়েছে, এখন এটাকে আমরা কিসে দেখাবো? আমাদের যেহেতু কিলোমিটার, মিটার এবং সেন্টিমিটারে মনে রাখতে হবে, কিলোমিটার, মিটার এবং সেন্টিমিটারে আমাদেরকে দেখাতে হবে। তাহলে কিলোমিটার এ পাশটাতে আমরা দেখাবো হচ্ছে মিটার এবং উপরে আমরা দেখাবো সেন্টিমিটার। ওকে, এখন একটু মনোযোগ সহকারে দেখো, এই জিনিসটা বোঝার জিনিস। আমরা জানি কি 1 কিলোমিটার সমান 1000 মিটার, রাইট? তো এখন দেখো এই যে এখানে হচ্ছে প্রত্যেকটা যে ঘর আমরা দেখছি, প্রত্যেকটা ঘর কিন্তু 2 কিলোমিটার করে রিপ্রেজেন্ট করছে। এখন এই 2 কিলোমিটারকে আমরা এই যে 2 কিলোমিটার রয়েছে এটাকে আমরা মিটারে দেখাবো। তাহলে এই 2 কিলোমিটারকে যদি আমরা মিটারে দেখাতে চাই সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখো আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 2 কিলোমিটার সমান কত হবে? 2000 মিটার হবে। 2 কিলোমিটার সমান 2 কিলোমিটার সমান 2000 মিটার। তার মানে আমাদেরকে এই যে জায়গাটুকু, এটুকু আমাদেরকে কি করতে হবে, এই যে আমরা লেন্থটা নিব, যে স্কেলের মেজারমেন্টটা নিব, সেই অনুযায়ী কিন্তু আমাদের ডাইভার্ট করে নিতে হবে, যে সূত্র দিয়ে যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে যেহেতু এটা 2, এখানে যদি 20 থাকতো তাহলে আমরা 20 কিলোমিটার সমান কত হতো সেটা বের করে নিতাম। এটা কোনো ম্যাটার না, যে এটা ডাজেন্ট ম্যাটার যে তুমি এখানে কি মাপ নিচ্ছ, ঠিক আছে, এটা তোমার it ups to you. Okay, এখন হচ্ছে এটা যেহেতু আমরা 2000 দেখাবো, এটা আমরা কিভাবে দেখাতে পারি? দেখো 2000কে আমরা 4টা ঘরেও দেখাতে পারি, আবার 10টা ঘরেও দেখাতে পারি, এটা কোনো ব্যাপার না। তাহলে আমরা যদি 4টা ঘরে দেখাতে চাই তাহলে প্রত্যেকটা হচ্ছে 500 করে রিপ্রেজেন্ট করবে। তাহলে আমরা 4টা ঘর করি এটাকে।
এটা আমাদের স্কেল দিয়েই হয়ে যাবে, আজকে আর আমাদের কাটা কম্পাস ইউজ করছি না। এই যে আমরা জাস্ট এখানে চারটা করে নেই, যে চারটা ঘর আমরা এঁকে নেই, উপরেও চারটা নিয়ে নেব। দেখো এখন আমরা কি করব, এটাকে কর্ণীয় স্কেলের জন্য সোজাসুজি আবার দাগ দিয়ে দিও না ভুল করে সবাই, এই যে কর্ণীয় স্কেলের যেটা সেটা করে নিব আর কি। ব্যাপারটা হচ্ছে যে তুমি বুঝছো নাকি, ঠিক আছে, এটা তোমার উপর তুমি যেভাবে করবে। এখন আমরা এটাকে 500 করে, 500, 1000, 1500, 2000। এখানে চাইলে তোমরা 1000 2000ও লিখতে পারো, তোমাদের বোঝার একটু পরে আমি একটা জিনিস বোঝাবো, তার জন্য কিন্তু আমি এখানে 500 করেছি, ঠিক আছে। এটা হচ্ছে মিটার। ওকে, তাহলে আরেকটা জিনিস, এখন আমরা এই ডেসিমিটারটা কিভাবে দেখাবো, ঠিক আছে। ডেসিমিটারটা আমাদের দেখাতে গেলে আমাদের দেখো এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 500 মিটার। এই ওকে, তাহলে আমরা মিটারটা দেখলাম কিভাবে আমাদের এখানে মিটারটা হয়েছে, আমরা এটা কিলোমিটারটাকে কিভাবে মিটারে কনভার্ট করেছি। এখন আমাদের এই যে হাইটটা রয়েছে এখানে আমাদের কিন্তু সেন্টিমিটার দেখাতে হবে। তো আমরা কিভাবে এখানে সেন্টিমিটার দেখাবো, এখন দেখো একটু খেয়াল করো, এই যে প্রত্যেকটা এখানে হচ্ছে এটা হচ্ছে 500 মিটার, ঠিক আছে। 500 মিটারকে আমাদেরকে প্রত্যেকটা যে রয়েছে এইখান থেকে কিন্তু আমাদেরকে সেন্টিমিটারটা কনভার্ট করতে হবে, একটু খেয়াল করো। তাহলে আমরা কি জানি, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এখানে দেখো এইখানে এক যে ঘর এটা কিন্তু 500, 1000, 1500, 2000। তাহলে এই যে ঘরটা এখানেই কিন্তু আমাকে কিভাবে কনভার্ট করে নিতে হবে একটু খেয়াল করো। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার হলে তাহলে 500 মিটার হলে 500 মাল্টিপ্লাই 100 সেন্টিমিটার, তার মানে হচ্ছে 50,000 সেন্টিমিটার দেখাতে হবে আমাদেরকে। আমার মনে হয় না এরকম ভেঙে ভেঙে কেউ কিন্তু দেখাবে, সো আমি কেউ দেখালেও দেখাতে পারে, কিন্তু আমি চেষ্টা করছি যে সর্বোচ্চ যতটুকু ইজিয়েস্টভাবে তোমাদেরকে বোঝানো যায়। ওকে, তাহলে আমরা যেহেতু এখানে হচ্ছে 50,000 দেখাবো, সেটা আমরা কিভাবে দেখাতে পারি দেখো, এটা হচ্ছে 50,000 সেন্টিমিটার, ঠিক আছে, 50,000 সেন্টিমিটার। এখন এটাকে আমি 10টা ভাগে ভাগ করেছিলাম, তাই না?
আমি যেহেতু এটাকে 10টা ভাগে ভাগ করেছিলাম, আমি কিন্তু দুই ঘর বাদ দিয়ে দিয়ে আমি 1000 কিন্তু লিখতে পারি, 10,000 করে, 5000, 10,000, 20,000। দেখো একটু খেয়াল করো যে এটা হচ্ছে 5000, 10,000, 15,000, 20,000, মানে আমি প্রত্যেকটা লিখছি না, জাস্ট দুই ঘর গ্যাপ দিয়ে দিয়ে লিখে দিয়েছি। তো তোমরা তাহলে বিষয়টা বুঝতে পেরেছো কিভাবে আমরা সেন্টিমিটারটা কনভার্ট করেছি। ওকে, তাহলে তোমাদেরকে আরেকটা বইয়ের জিনিস দিয়ে, বইয়ের ম্যাথ দিয়ে একটু বুঝিয়ে দেই। দেখো তাহলে তোমরা ইজিভাবে বুঝতে পারবে। দেখো একটু খেয়াল করো, এখানে হচ্ছে 1:2 লাখ, ঠিক আছে? তাহলে দেখো এখানে 12 সেন্টিমিটারের জন্য হচ্ছে 24 কিলোমিটার, ঠিক আছে? 24 কিলোমিটারকে রিপ্রেজেন্ট করছে এই যে 12 সেন্টিমিটার। আমি 12 সেন্টিমিটার খাতাতে একটা, এটা মানচিত্রের দূরত্ব হচ্ছে 12 সেন্টিমিটার এবং ভূমির দূরত্ব যেটা ভূপৃষ্ঠে সেটা হচ্ছে 24 কিলোমিটার। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি 12 সেন্টিমিটারের একটা লেন্থ এঁকে সেটাকে তোমাকে 24 কিলোমিটার দেখাতে হবে, ঠিক আছে? তাহলে একটু খেয়াল করো, এই বইয়ের ম্যাথটাকেই আমি বুঝিয়ে দেই, তোমাদের জন্য তাহলে ইজি হবে। দেখো এখানে আমি আলাদা করে আর ড্র করছি না, যেহেতু বইয়ে রয়েছে, সেম ম্যাথ একটা করে দিয়েছি তোমাদেরকে। তো আমি আরেকটা ইউনিট দিয়ে বোঝার জন্য আমি আর কি এখানে কিন্তু কিলোমিটার, মিটার এবং ডেসিমিটার, দেখো এই জন্য কিন্তু আমি দেখাচ্ছি। তো আমি কি বললাম, 24, এখানে হচ্ছে 12 সেন্টিমিটার ভূপৃষ্ঠের কত রিপ্রেজেন্ট করছে, 24 কিলোমিটার। তাহলে এখানে কিন্তু 24 ইঞ্চির একটা এখানে স্কেল আঁকা হয়েছে। দেখো এখানে 12 সেন্টিমিটারের একটা স্কেল এখানে ড্র করে সেটাকে কিন্তু 24 রিপ্রেজেন্ট করবে। তাহলে 2 2 করে নিলে সেটা 24 রিপ্রেজেন্ট করবে। এখন দেখো প্রত্যেকটা যে স্কেলের যে লেন্থটা এটা হচ্ছে 2 করে করে, ঠিক আছে? তাহলে আমি সেম ওয়েতে যেভাবে দেখিয়েছিলাম, দেখো আমি যে ম্যাথটা আজকে দেখালাম সেমভাবে কিন্তু সেটা কিভাবে করেছে, যেহেতু 2 তো মিটারটা কিন্তু সেম, হ্যাঁ মিটারটা এখানে কিন্তু সেম করে 4টা ভাগ করেছে, তাহলে প্রত্যেকটা ভাগে কিন্তু 500। ওকে, আমি আর এটা আর দেখাচ্ছি না, কারণ আমি যে ম্যাথটা আজকে করেছি এটা সেম ছিল 2 ঘর করে, সো এটা আর আমি দেখাচ্ছি না। আমি এই ডেসিমিটারটা তোমাদের বোঝানোর জন্য আমি ডেসিমিটারটা দেখাচ্ছি। এটাকে 10 ভাগ সমান করে ভাগ করেছে। তো আমি এটা এখানে কিন্তু আজকে যে ম্যাথটা করেছি সেখানে আমি হচ্ছে এখানে সেন্টিমিটার দেখিয়েছি আর বইয়ে রয়েছে ডেসিমিটার। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে ইউনিট কিন্তু যে কোনো কিছু থাকতে পারে, সো তোমাদের এটাকে কনভার্ট করে নিতে হবে। তাহলে প্রত্যেকটা ঘর এখানে আমি বলেছি 500 500 করে, যেহেতু 2000, তাহলে 500, 1000, 1500, 2000, তাহলে এই ঘরের হিসাবে এটা বের করতে হবে। তাহলে আমরা কি জানি, 1 মিটার সমান 10 ডেসিমিটার, তাই না? কারণ মিটারের পরেই হচ্ছে ডেসিমিটার, সো 10। তাহলে আমাদের যেহেতু 500, তাহলে 500 মিটারের জন্য 500 গুণিতক 10, তার মানে হচ্ছে 5000। দেখো এই যে 5000 ডেসিমিটার, 5000 ডেসিমিটার, সেই দেখো 5000 ডেসিমিটার। আমি বোঝানোর জন্য যেন তোমাদের এখানে আর কনফিউশন না থাকে তো এভাবে বলে দিলাম। তো প্রত্যেকটা ঘর দেখো দুই ঘর এক ঘর করে বাদ দিয়ে 1000, 2000, 3000, 4000, 5000, তো এটাই এভাবেই করতে হয়। সো আশা করছি এই টাইপসের ম্যাথে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তারপরেও যদি কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট করলে আমি হচ্ছে আশা করছি চেষ্টা করব সেটার রিপ্লাই দেওয়ার জন্য। আর আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।